Good afternoon, welcome back to my YouTube channel Rider Manna. তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের এখন ঘড়িতে বাজছে বিকেল 4:30। আমি আমার ছাদেতে ভিডিওটা করছি। তো আজকের হচ্ছে আমাদের পয়লা বৈশাখ 1401। তো আমার যত দর্শক বন্ধু আছে সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো আজকে কিসের উপরে ভিডিওটা হতে চলেছে তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেলটা দেখে বুঝতে পেরে গেছো। তো আমি bike নিয়ে বিভিন্ন জায়গায় রাইড করি, নাইট রাইডও করতে হয় এবং অনেক রাইড করেছি। আমি একটা ফগ লাইট ইউজ করতাম আমার বাইকে, সেটা HJG first copy একটা ফগ লাইট ইউজ করতাম, যেটার পারফরমেন্স আমি একদম ভালো পেতাম না, খুব সমস্যা হতো। তো যার জন্য আমি ফগ লাইটটাকে চেঞ্জ করে, মানে ফগ লাইটটা খুলে রেখেছি। তো নতুন একটা ফগ লাইট আমি ইনস্টল করবো বাইকে আজকে। তো সেটা তার রিভিউ কেমন কী সমস্ত কিছু তোমাদেরকে আমি দেখাবো। তো ফগ লাইটটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, ফগ লাইটটা এই মুহূর্তে আমার হাতে চলে এসেছে। তো আমি সেটা আজকে যাব মেকানিকের কাছে, গিয়ে ফগ লাইটটা ইনস্টল করব এবং তোমাদেরকে দেখাবো লাইট কেমন হয়। তো এখনও আনবক্সিং করা হয়নি, তো চলো আমি রুমে যাই, রুমে গিয়ে তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি লাইটটা। আর পারফরমেন্স কেমন হবে সেটা এখনও পর্যন্ত জানি না, তবে যেটুকু রিভিউ দেখলাম খুব ভালো, ওয়ান অফ the best আমার মনে হলো অল্প বাজেটের মধ্যে। সব কিছু তোমাদেরকে আমি শেয়ার করে দেবো। চলো ততক্ষণ গিয়ে আনবক্সিং করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমার জন্য কতটা কষ্ট করে দেখো, গরমে ছাদের ঘর গরম একদম, পাখা অফ করে দিয়েছি। আর এই হচ্ছে প্রোডাক্টটা চলে এলো। আমি ক্যামেরাটা শেষ পর্যন্ত মাকে ধরতে দিয়েছিলাম, মায়ের হাতে যন্ত্রণা হচ্ছিলো, মা লাস্টে বললো তুই ক্যামেরাটা ছেড়ে দে, তুই তোর কর, আমি পারবো না। তো চলো তোমাকে আনবক্সিং করে দেখাচ্ছি, একটু কষ্ট করে। এটা Eltron turbo, তো Eltron turbo mini fog light. তো এই হচ্ছে কাঁচি, আর আমি এটাকে দিয়ে এখন এটাকে খুলে দেখি কী আছে। এক হাতে দেখেছো ক্যামেরা করতে খুব সমস্যা, তার উপরে গরম। আমি এটা খুলছি, কি আছে এখনও জানি না, বা এর সাথে কি কি এসেছে সেটাও জানি না। এক হাতে আসলে ক্যামেরা ধরে আর এক হাতে প্রোডাক্ট খোলা খুব চাপ। আসলে স্ট্যান্ড আমার ছিল, সেটা এই মুহূর্তে খারাপ হয়ে গিয়েছে। এই যে দেখো কি কি এসেছে দেখো। এই একটা Switch আছে দেখতে পাচ্ছি, একটা ক্লাম্প দিয়েছে, এই একটা ক্লাম্প আছে, এই হচ্ছে লাইট।
এই হচ্ছে লাইট, দেখতে পাচ্ছ, এই একটা লাইট আছে, দুটো লাইট। আর এখানে কিছু নাট বোল্টারও দিয়েছে, আর তো কিছুই নেই, এই কটাই আছে। এই যে এই লাইটটা ইয়েলো আর হোয়াইট দুটোর কালার লাইট হবে। আর এটার দাম পড়েছে অ্যামাজন থেকে 920 টাকা। আর এর সাথে একটা সুইচও দিয়েছে। তো জানি না এর পারফরমেন্স কতটা কী হবে, সেটা আশা করি অনেক বেটার হবে, আমি যতটা রিভিউ দেখেছি। তো এটাকে আমি ইনস্টল করার পরেই জানতে পারবো। এই মুহূর্তে এসেছি দীপঙ্করের বাড়িতে, আর এই সেই আকাশ দেখতে পাচ্ছ, আর এই আমাদের নাগিন ভাই ডানা সাপ এর নাম দিয়েছি।
হাই, কেমন আছে সব?
তো আমার এই গাড়ির এখন ভাইজার খোলা হচ্ছে, উইন্ডশিল্ডটা খুলে এখানে রাখা হয়েছে। আর এই হচ্ছে আকাশ, এটা খুলছে এই মুহূর্তে।
নিচে একটা নাট পড়বে।
আর
চলো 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 চলো।
টোটাল এই যে ফগ লাইটটা আছে এখানে ইনস্টল হবে, এই যে অলরেডি লাগানো হয়েছে, তবে এখন অ্যাডজাস্ট করা হয়নি। আর এই যে জিতে লাগিয়েছো, এটা অরিজিনাল?
অরিজিনাল। আমি এইচডিজির অরিজিনাল।
অরিজিনালটা তুমি লাগিয়েছো, বাট এটা আমি যে লাগাচ্ছি এটা তো এই জেজি নয়, এটা কেমন হবে? আর দীপঙ্কর, তুমি তোমার এক্সপিরিয়েন্সটা কী বলবে?
এটা হেভি জিনিস, এ ফগ লাইটটা হেভি জিনিস।
হ্যাঁ, এটা কি আমার ইউটিউবে ভিউয়ার কামানোর জন্য তুমি বলছো নাকি?
পাখা না, এর পিছনে পাখা দেওয়া আছে, ঠান্ডা হবে।
আচ্ছা, এই যে দিদিকে ছিল না সেটা দেওয়া।
না না, আগেরটাই ছিল না।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা আমার হচ্ছে FZX যে bike, তার যে হেডলাইটটা, এটা তার লাইট। আর তোমাদের একটু আপার লাইটটা দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে আমার আপার লাইট। আর আমি যে ফগ লাইটটা ইনস্টল করালাম এবং সেই ফগ লাইটটা তোমাদেরকে এবার আমি দেখাচ্ছি, তোমরা দেখো। প্রথমে আমি ইয়েলোটা মারছি, দেখো এই হচ্ছে ইয়েলো লাইট, দেখো কেমন ফোকাস নিচ্ছে। আর এটা হচ্ছে দেখো আপ হোয়াইট লাইটটা এটা, ঠিক আছে। আমি তোমাদেরকে আটটা প্রমাণ করে দেখাচ্ছি। এই যে আমার মেন একটা FZX এর যে লাইটটা, সেটাকে আমি অফ করছি। আর এটা হচ্ছে সামনে আমার রিং লাইটটা, কারণ রিং লাইটটা এটা বন্ধ করা যায় না, এটা কন্টিনিউ জ্বলবে বাইকের মধ্যে। আর তোমাদেরকে এবার আমি দেখাচ্ছি, দেখো ইয়েলো লাইটটা ফোকাসটা, ঠিক আছে। তো আমার তো দেখে খুব ভালো লাগছে, জানি না হাই রোডে এটা কতটা পারফরমেন্স পাবো, তবে আশা করি খুব ভালো পারফরমেন্স পাবো। এবং তোমাদেরকে আমি হোয়াইট লাইটটা দেখাচ্ছি, দেখো এই হচ্ছে হোয়াইট লাইটটা, পুরো সব কিছু ডিটেলস দেখা যাচ্ছে একদম, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা টোটাল ফগ লাইটের ভিডিওটা তোমাদেরকে ইনস্টল করে দেখালাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো একটা নতুন ভ্রমণের পথে। তো সেটা একটা প্ল্যান চলছে, তো তোমরা আপডেট জানতে পারবে আমার চ্যানেলে। তো চলো, তব তক কে লিয়ে বাই, জয় হিন্দ, রাইড সেফ, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।